বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু জর্জেটের হিজাবি গাউন দেখিয়ে দিব। এগুলো কাপড় কিন্তু খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ঘেরটা কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণের ঘের, বিশাল ঘেরের একটি গাউন। অনেক ঘেরের, ক্যামেরাও আসে না তো ঘের, অনেক ঘেরের মধ্যে থাকছে। ফুল বডিতে এভাবে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাপড় দিয়ে বাটন করা আছে। বাটনগুলো কিন্তু একদম নিচ পর্যন্ত বাটনগুলো করা। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর স্মোকিং করা। আর এখানে তিনটা লেয়ার করে দেওয়া আছে। বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যালে এগুলোর প্রাইসগুলো জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে কিন্তু এগুলোর প্রাইসগুলো জেনে এবং অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নেন। এটাও থাকছে আরেকটা কালার, খুব সুন্দর। এগুলোর প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।